Hello students, welcome back to our channel. আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার SEC English থেকে এডিটোরিয়াল লেটারের উপরে কয়েকটি আর কি ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি। তোমাদের এগুলো কিন্তু তোমাদের এরকম টাইপের কিন্তু তোমাদের কিন্তু আসে এক্সামে। দেখো, রাইটিং স্কিলের উপর সাজেশন দেওয়া কিন্তু খুব একটা সহজ কাজ না, কেননা এমন মানে রাইটিং স্কিল কমন পড়াটা কিন্তু খুব মানে কঠিন একটা ব্যাপার, ঠিক আছে? আর সেই হিসেবে যদি একদম অ্যাকুরেট রাইটিং স্কিল কখনোই কিন্তু সাজেশনে আমরা দিতে পারি না। তো তোমাদের কয়েকটা টাইপ দেওয়া হলো যে এরকম টাইপের কিছু কিছু তোমাদের আসতে পারে, তো তোমরা হচ্ছে এগুলো দেখে যাবে, ঠিক আছে? তো তেমনই কয়েকটি মানে কয়েকটা টাইপের আমি টপিক এখানে রেখেছি আজকে তোমাদের ক্লাসটিতে। আশা করব তোমাদের এগুলো দেখলে তোমাদের কমন পড়বে, ঠিক আছে? তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনো চলছে। যারা তোমরা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার দুটো আছে। আর যারা ভাবছো যে নেক্সট সেমিস্টারের জন্য অ্যাডমিশন নেবে, তারাও কিন্তু এখন অনলাইনে যোগাযোগ করতে পারো আমাদের সাথে, কেননা আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে অনলাইনের এবং সিট কিন্তু খুব একটা বেশি নেই। কাজেই তোমরা ঝটপট যারা নেক্সট সেমিস্টারের জন্য আর কি অ্যাডমিশন নেবে, তার আগে দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো। তোমরা যে কোনো আর কি দরকারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগও করতে পারো। অ্যাডমিশন ছাড়াও তোমাদের যদি কোনো রকমের কোয়ারি থাকে তোমাদের পরীক্ষা নিয়ে, তোমাদের সিলেবাস নিয়ে, তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমরা চেষ্টা করবো তোমাদের সব রকমভাবে সাহায্য করার। তো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটি। দেখো, এডিটোরিয়াল লেটার কিন্তু মানে অনেকগুলো হচ্ছে ভাগ হয়, মানে আমরা যেরকম স্কুল লেভেল থেকে আমরা যেমন দেখে আসছি, কলেজ লেভেলেও ঠিক যে মানে ততটাই ইজি দেবে এমন না, আবার কিন্তু খুব কঠিনও না। যদি তোমরা একটু বুদ্ধি করে পড়ো, মানে কয়েকটা পার্টিকুলার টাইপ যদি আমরা দেখে যাই, তাহলে কিন্তু আমাদের কমন চলে আসে, ঠিক আছে? তো ওরকমই আমি কয়েকটা টাইপ আজকে তোমাদের সাথে শেয়ার করছি আজকের এই ক্লাসটায়। দেখো, সব থেকে উপরে এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে, আমি না পুরো কথাই লিখিনি, হ্যাঁ, যে write a letter to the editor of English daily newspaper বা এরকম, আমি জাস্ট শুধুমাত্র টপিকটা লিখেছি, ঠিক আছে? জায়গার অভাবে পুরোটা লিখে উঠতে পারিনি। তো দেখো, প্রথমে এক নম্বরটা কি বলেছে যে insanitary condition of your locality, insanitary condition of your locality মানে তুমি যে এলাকায় বসবাস করো সেখানের মানে অবস্থা খুবই খারাপ। সেখানে মনে করো যে সেই জায়গাটা হচ্ছে রেগুলার পরিষ্কার করা হয় না, ঠিক আছে? নোংরা জমে গেছে, আবর্জনা জমে দুর্গন্ধ ছড়াচ্ছে, মানে হচ্ছে একটা অস্বাস্থ্যকর একটা পরিবেশ, ঠিক আছে? এবং এর জন্য এডিটরের কাছে একটা চিঠি লেখে কমপ্লেন মানে করতে বলেছে, যেখানে তোমার নিজের এলাকার যে দুরবস্থা, ঠিক আছে, সেটাকে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? মানে তোমার এলাকাতে মানে স্যানিটাইজ করা হয় না, মানে নোংরা একদম আবর্জনা দিয়ে ভর্তি, এর ফলে অনেক মানে অস্বাস্থ্যকর একটা পরিবেশ তৈরি হয়েছে।
সেটার ব্যাপারে এডিটারকে জানিয়ে একটা চিঠি, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 2 নাম্বারটা ভীষণ ইম্পর্টেন্ট, আমরা ছোট থেকেই এটা শুনে আসছি এবং পড়েও আসছি, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই পড়বে। এটা হচ্ছে rising of prices of essential commodities, মানে যেটা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তার দাম বাড়ছে। দেখো বর্তমানে দাঁড়িয়ে মানে এখনকার দিনে কিন্তু আমরা দেখি যে জিনিসপত্রের দাম যেগুলো আমাদের রোজকার লাগে, ঠিক আছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আমাদের নিত্য দরকারি জিনিসপত্র, সেগুলো কিন্তু দাম ভীষণই বাড়ছে, ঠিক আছে? আজ থেকে প্রায় 2-3 বছর আগেও যেটা কম ছিল সেটা মানে তার হয়তো দ্বিগুণের কাছাকাছি প্রায় হয়ে যাচ্ছে, এমন আর কি অবস্থা। তো এমতো অবস্থায় এই চিঠিটা মানে এই টপিকটা কিন্তু তোমাদের আসার চান্স খুব আছে, কেননা যেহেতু এটা রিসেন্ট আমাদের যে সোশ্যাল যে কন্ডিশন তার সঙ্গে রিলেটেড, হ্যাঁ, জিনিসপত্রের দাম ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, যার দরুন কি হচ্ছে মানে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সকল স্তরের মানুষকে কিন্তু এই ঝামেলাটা পোহাতে হচ্ছে, ঠিক আছে? তো এসেনশিয়াল কমোডিটিসের যে দাম বৃদ্ধি পাচ্ছে এটা কিন্তু তোমাদের এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, নেক্সট দেখো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস মানে অসামাজিক কাজকর্ম, ঠিক আছে? কোথায়? ইন your locality, তোমার এলাকাতে অসামাজিক কাজকর্ম হচ্ছে, মনে করো যে হচ্ছে ড্রাগস নেওয়া, জুয়া খেলা, তারপর মনে করো যে আরো অনেক কিছু এরকম অসামাজিক কাজকর্ম হচ্ছে, তো সেটার কমপ্লেন করে এডিটরকে চিঠি। অথবা এটা এভাবেও আসতে পারে, মনে করো যে করাপশন, ঠিক আছে, করাপশন মনে করো যে দেশে খুব এই যে করাপশনের লেভেলটা ভীষণ পরিমাণে বেড়ে গেছে, বা তোমার এলাকাতে এই যে মানে যে কোনো ক্ষেত্রে দেখো আমরা কিন্তু সব জায়গাতে চোখ রাখলেই দেখি যে করাপশনের লেভেল কিন্তু বেশ বৃদ্ধি পেয়ে গেছে, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, যে কোনো ফিল্ডেই হোক না কেন। তো এই করাপশনের উপরে বা অ্যান্টি সোশ্যাল যে আর কি অ্যাক্টিভিটিস তার উপরে তোমাদের কিন্তু আসার চান্স রয়েছে, ঠিক আছে? যেহেতু অনেকটা সিমিলার যে অসামাজিক কাজকর্ম বা হচ্ছে করাপশন অনেকটা সিমিলার, তাই আমি দুটোকে একসাথে করে দিয়েছি। তো তোমরা যদি একটা পড়লে আর একটা কিন্তু করা যায়, কেননা অনেকটা একই রকম, ঠিক আছে? তো এটাও তোমরা দেখে যাবে। আচ্ছা, তারপর 4 নম্বর দেখো কি বলেছে, ফ্রিকোয়েন্ট হাইক, মানে প্রায় বাড়ছে, কি বাড়ছে? ইন বাস ফেয়ার, বাস ভাড়া, এটাও কিন্তু আমরা ফেস করি যে বাস ভাড়াও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অনেকটাই কিন্তু বেড়ে গেছে। তোমরা প্রায় 1-1.5 বছর আগেও দেখবে যারা বাসে ট্রাভেল করো তারা দেখবে যে, যেহেতু মানে আমিও আমার কথাই বলছি যে আমিও হচ্ছে বাসের আমি নিত্যযাত্রী, তো আমরা ফেস করি যে বাসের ভাড়া কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? তো তার জন্য একটা এডিটর একটা চিঠি লেখা হচ্ছে, চিঠি লিখতে হবে যে এই যে বাসের ভাড়া যে প্রায়শই বৃদ্ধি পাচ্ছে তার কমপ্লেন জানিয়ে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 5 নাম্বারটা, এটাও খুব ইম্পর্টেন্ট টপিক, চাইল্ড লেবার। দেখো আমাদের দেশে মানে যত দিন আগাচ্ছে, যত পরিস্থিতি আরো মানে কঠিন হচ্ছে, তত কিন্তু এই দেখো কি হয় যে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, টাকার মূল্য কমে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে যে সংসারে ভীষণ টানাপোড়েন চলে, অর্থের যে মানে দুরবস্থা দেখা যায় এবং এর ফলে কি হচ্ছে একটা বাচ্চাকে মানে প্রপার এডুকেশন দেওয়াটা পসিবল হয়ে উঠছে না পেরেন্টসদের, যার দরুন কি ওদেরকে কাজ করতে পাঠাচ্ছে। যেই সময়টা তাদের পড়াশোনা করার সময়, নিজেকে তৈরি করার সময়, সেই সময়টা বাচ্চারা কি নষ্ট করছে কোথায়? চায়ের দোকানে অথবা মনে করো যে কারখানায় অথবা লোকের বাড়িতে, ঠিক আছে? তো এই যে চাইল্ড লেবার, শিশু শ্রম বা শিশু শ্রমিক, শিশু শ্রমিকের যে পরিমাণটা সেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার ব্যাপারে এডিটরকে লিখতে বলা হয়েছে চিঠি, ঠিক আছে? যে চাইল্ড লেবার এরকম হবে যে কি হয় যে মানে দেখো দিন দিন কি হচ্ছে যে মানে দারিদ্রতার কিন্তু মানে সংখ্যাটা ক্রমশ বাড়ছে এবং বাচ্চাদের মানে বাচ্চারা কিন্তু প্রাথমিক শিক্ষাটুকু পায় না, যেখানে আমাদের কনস্টিটিউশনে বলাই আছে যে 14 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ফ্রিতে পড়াশোনা করাতে হবে, ঠিক আছে? সেখানে দেখা গেল যে একটি বাচ্চা 6-7 বছরের বাচ্চা পর্যন্ত তাকে দিয়েও পর্যন্ত হচ্ছে কাজ করানো হচ্ছে পড়াশোনা বাদ দিয়ে। তো এটা কিন্তু ভীষণই প্যাথেটিক একটা ব্যাপার, ঠিক আছে? তো চাইল্ড লেবারকে নিয়েও কিন্তু তোমাদের আসতে পারে পরীক্ষায়। নেক্সট দেখো 6 নাম্বার, এটাও তোমরা দেখেছো, সেটা হচ্ছে পুয়ার কন্ডিশন অফ রোডস, ঠিক আছে? পুয়ার কন্ডিশন অফ রোডস, এটার সাথে আমি আরেকটা তোমাদের বলছি, সেটা হচ্ছে রেকলেস ড্রাইভিং। দেখো রাস্তার অবস্থা খারাপ, রাস্তার অবস্থা খারাপ এবং সেটাকে মেরামত করা হচ্ছে না। তো মেরামত করা নিয়ে মানে যাতে কর্তৃপক্ষের যাতে নজর একটু পড়ে এই ব্যাপারটার দিকে, সেটা জানিয়ে এইটার চিঠি লেখা, এটা তোমাদের আসতেই পারে। আর সেই সঙ্গে তোমাদের এটাও আসতে পারে যে রেকলেস ড্রাইভিং মানে রাস্তা খারাপ হওয়ার পরেও কি যে কিছু কিছু ড্রাইভার এত বাজেভাবে বেপরোয়াভাবে গাড়ি চালায় যে যাত্রীদের কিন্তু মানে যারা হচ্ছে পথযাত্রী, ওদের কিন্তু চলতে ফিরতে অসুবিধা হয়, প্রায়শই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, অ্যাক্সিডেন্টের মুখোমুখি পড়ে অনেক আর কি মানে পথচারীরা, ঠিক আছে? হ্যাঁ পথচারী বলে ওদেরকে, ঠিক আছে? তো যারা আর কি রাস্তাতে চলাফেরা করে ওদের কিন্তু প্রায়শই হচ্ছে এসব মানে ফেস করতে হয়, বাজেভাবে গাড়ি চালানো, ঠিক আছে? একে তো রাস্তা খারাপ, সেটা এক প্রবলেম, তার উপরে কিছু কিছু লোকজন, কিছু কিছু ড্রাইভার এমন বাজেভাবে গাড়ি চালায় যে মাঝে মাঝে সেটাকে ভয়ঙ্কর হয়ে ওঠে। তো এটার এগেনস্টেও কিন্তু এডিটরকে একটা চিঠি এরকম আসতে পারে, ঠিক আছে? তো স্টুডেন্টস এগুলোই ছিল তোমাদের এডিটোরিয়াল লেটারের হচ্ছে টপিক কয়েকটা, যেগুলো তোমাদের এরকম টাইপের পরীক্ষায় কিন্তু আসে। আমি আবারও বলছি তোমাদের কিন্তু রাইটিং স্কিল আমি একদম অ্যাকুরেট কমন সেটা কখনোই পসিবল হয়ে ওঠে না, ঠিক আছে?
তোমাদেরকে টাইপগুলো দেখে যেতে হবে, কিভাবে কোনটা লিখতে হয় তোমাদের সেগুলো দেখে যেতে হবে। যেগুলো দিলাম এগুলো তোমাদের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এগুলোর বাইরেও তোমরা কিন্তু দেখে যেতে পারো, বাট এগুলো পড়লে এগুলোর মতো কিন্তু কিছু কিছু তোমাদের আসতে পারে আর তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটাই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.